নমস্কার বন্ধুরা, আমি সুমনা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। রান্নাটার নাম সবাই জানে, পরিচিত সবার কাছে, নাম দই কাতলা। তো আমি বাজার থেকে 350 গ্রাম কাতলা মাছ নিয়ে এসে ধুয়ে নুন মাখিয়ে জল ঝরিয়ে রেখেছি। তারপরে কড়াতে তেল দিয়ে দিলাম ভাজার জন্য। যতটা পরিমাণ তেল লাগবে ততটা পরিমাণ নিয়ে নিয়েছি। তো এতে তেলটা গরম হোক, ততক্ষণে মাছগুলোতে একটু হলুদ মাখিয়ে নিই। তো মাছগুলোতে একটু হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে মাছগুলো একে একে আমরা কড়াতে ছেড়ে দেব। তো পরপর দেখতে পাচ্ছ তোমরা যে আমি মাছগুলো তেলে একটা একটা করে ছাড়ছি। সরি সরি সরি, আমি না, আমার মা হেল্প করে দিচ্ছিল। মাই রান্নাটা করেছে, আমি ভিডিও করেছি। মা পরপর সব মাছগুলো ছেড়ে দিল। তারপরে আস্তে আস্তে ভাজা করে নিচ্ছে, উল্টে পাল্টে যেরকম ভাজা করতে লাগে তোমরা তো সবাই সেটা তো জানো, যারা জানো না তো এরকম করে উল্টিয়ে ভেজে নেবে মাছগুলো। তারপরে আস্তে আস্তে মাছগুলো ভাজা হয়ে আসছে। তো দেখবে ভালোভাবে যেন ভাজা হয়, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে আমাদের। তো দেখতেই পাচ্ছেন তোমাদের সাথে একটু কথা বলতে বলতেই কে কোথা দিয়ে দেখছো একটু ভালো করে বলো, ঠিক আছে? আর কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব সবই করে দিও। হ্যাঁ, মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার মা কড়া থেকে মাছগুলো তুলে নিচ্ছে, পরপর করে সব তুলে নিল। তারপরে কড়াতে ফোড়ন দিচ্ছে রান্নার জন্য, যেটা হলো 3টে এলাচ, দুটো ডালচিনিকে গোটা আর 4টে লবঙ্গ ফোড়নে দিয়ে দিল। যখন ওই গোটা গরম মশলার যে একটা মিষ্টি গন্ধ আসবে, তারপরেই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। প্রথমে কড়াতে নেড়িয়ে নিলাম, তারপরে এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে কড়াতে নাড়িয়ে নিলাম তেলে। এবার পেঁয়াজ কুচিগুলো তো এমনি ভাজলে হবে না, তাই জন্য মা কী করলো, একটু নুন দিয়ে দিল। নুন হলো 1 চা চামচ মতন নুন দিয়ে দিতে হবে।
তারপরে কড়াটা ভালোভাবে গরমও হবে, তারপর পেঁয়াজটাও ভালোভাবে ভাজতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পেঁয়াজটা কেমন বাদামি কালার হয়ে গেল। এবার বাদামি কালার হতে হতেই পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট। আমার মা আদা রসুন পেস্টটা দিয়ে দিল। খুব সহজ পদ্ধতিতেই তোমাদের সামনে পরিবেশন করছি কিন্তু। তারপরে ভালো করে আদা রসুনটাকে ভেজে নিচ্ছে। ভালোভাবে ভাজার পর আদা রসুনের মশলার যে একটা জল সেটাও দিয়ে দিল মা। তারপরে ওটা আদা রসুনের কাঁচা গন্ধটা একটু চলে যাওয়ার পরেই দিয়ে দিতে হবে। আমরা অল্প পরিমাণ হলুদ গুঁড়ো নিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে জলে গুলিয়ে নিয়েছি। তারপরে ওই যে বাটিটায় গুলিয়েছিলাম সেইটাকেও আবার ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। হ্যাঁ, আমরা একটু ঝাল কমই দিয়েছি, যেহেতু আমার বাপিও খাবে, তো আমার বাপি একটু ঝাল কমই খায়, তাই জন্য। তো আপনারা একটু ঝাল বেশি খেলে একটু ঝাল দিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে আমরা 150 গ্রাম টক দই নিয়েছি। 150 গ্রাম টক দইয়ে একটু স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। যখন দেখবেন রান্নাটায় তেল ছেড়ে আসছে তখন কিন্তু দইটা দিতে হবে, মানে ওই যে মশলা কষালাম তার মধ্যে টক দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে গ্লাসে যে টক দইটা ফাটিয়েছিলাম সেই জলটাও দিয়ে দিতে হবে, ভালোভাবে দিয়ে ফোটাতে হবে। তো ফুটতে ফুটতে তোমরা কিন্তু আমাকে ভালোবেসো। এবার রান্নার মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, যে যার স্বাদ মতো নুন দিয়ে দেবে। আমরা কিন্তু স্বাদ মতনই নুন দিয়েছি।
তারপরে রান্নার যখন ঝোলটা ফুটে গেল, তেলটাও ছেড়ে ফুটে গেল, তখন মাছগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে নেবার পর একটু ফুটবে। তারপরে আমরা 1 চা চামচ মতন চিনিও উপর দিয়ে ছড়িয়ে দিলাম, যাতে রান্নার স্বাদটা ব্যালেন্স হয়। তারপরে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর একটু ফুটতে দিতে হবে। ফোটানো হয়ে গেল, আমাদের রান্নাও কমপ্লিট। এবার ঢালার পালা। রান্নাটাকে ঢেলে নিলাম কড়া থেকে। আমাদের কাতলা মানে দই কাতলা রেডি, খুব সহজ পদ্ধতিতে দই কাতলার রেসিপি তৈরি। ভালো লাগলে পাশে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দিন, আর আমাকে সাপোর্ট করুন।